আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশে ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার যে ওয়েবসাইটগুলো আছে যেগুলো না ইউজ করতে পারেন, একটা ভিপিএনের মাধ্যমে আপনারা খুব ফাস্ট স্পিডে ইউজ করতে পারবেন। তো কীভাবে কি করবেন সব কিছু আমি আপনাদেরকে এখন দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটি ফলো করে যাবেন। তো আপনাদেরকে যে ভিপিএনটা ডাউনলোড করতে হবে, এই ভিপিএনটা আপনারা প্লে স্টোরে পাবেন। প্রথমে আপনারা এখান থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ অপশনে লিখবেন বড় হাতের এম, তারপরে ছোটো হাতের বি, এমবি লিখে তারপরে বড় হাতের টি দেবেন, তারপরে UNNEL, MB tunnel লিখে স্পেস দেবেন, এরপরে আবার বড় হাতের ভি, বড় হাতের পি এবং বড় হাতের এন দিয়ে সার্চ দেবেন।
রিমুরা সমাধান সমানে
সার্চ দেওয়ার পরে আপনাদের এই ভিপিএনটা আসবে। দেখুন এই যে নিচে আসছে এমবি টানেল ভিপিএন।
সবাই তো নিয়ে গেছে নাকি?
এই ভিপিএনটা এইভাবে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার ডান সাইডে লেখা আসবে ইনস্টল, আপনি ইনস্টল করবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে এর জন্য এটা দেখাচ্ছে। এইটা আপনারা কানেক্ট করলে ফুল স্পিড পাবেন। এটা একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড লাগে। যদি কারো ইউজার নেম এবং পাসওয়ার্ড লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার WhatsApp নম্বর কমেন্টে দেওয়া থাকবে, পিন করে পিন কমেন্টে আমার নম্বর দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে পিন দেওয়া হবে। তো এরপর আপনারা যখন এটা ইনস্টল করবেন, ইনস্টল করার পরে এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে আপনার এইভাবে আসবে না। ওপেন করার পরে জাস্ট আপনার এখানে আসবে ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবেন তখন আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এইভাবে আসবে। তো এখানে যদি আপডেট চাই, এখানে আপডেটের উপর ক্লিক করে এইভাবে নিয়ে আসবেন। এইটার থেকে আপনি দেখুন এখানে উপরে লেখা আছে অটো সার্ভার, অটো সার্ভারই থাকবে। 2 নম্বর অপশনে এইখানে ক্লিক করে নিচের দিকে যাবেন। এটা থাকবে এইভাবে, নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে একটু নিচে দেখবেন দুইটা অপশন দেওয়া আছে, একটা ভিপিএন কানেক্ট করে সব কিছু চালাতে পারবেন, দুইটা অপশন দেওয়া আছে। বাংলাদেশের পতাকা দেখেন, এই এর যে কোনো একটা ক্লিক করে এরপর এখানে এই যে লাল চিহ্নটা আপনারা যদি ক্লিক করেন সাথে সাথে কানেক্ট হবে ভিপিএনটা, এবং আপনারা বাংলাদেশে বসে সোশ্যাল মিডিয়া সব কিছু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, স্ন্যাপচ্যাট, ইউটিউব সব কিছু চালাইতে পারবেন। তাছাড়া আপনারা এমনিও যদি এটা ইউজ করেন তাহলে আপনাদের নেট যদি স্লো থাকে তো নেট ফুল ফাস্ট স্পিড আপনারা পাবেন। তো আমি এইটা ব্যবহার করতেছি বাহিরে থেকে। তো বাহিরে আমি এটা ইউজ করি একটা সিমে, একটা প্যাকেজে, সোশ্যাল প্যাকেজে ইউজ করি। তো এই সোশ্যাল প্যাকেজটা দিয়ে আমি এটা ইউজ করি।
আপনারা বাংলাদেশে বসে সোশ্যাল মিডিয়া প্লাস যদি নেটের স্পিড বাড়াইতে চান তাহলে আপনারা এটা ইউজ করতে পারেন। তো কিভাবে কি ডাউনলোড করতে হবে বিস্তারিত সবই তো আপনাদেরকে দেখাইলাম। এইভাবে আপনারা ডাউনলোড করে এটা ইউজ করতে পারেন বাংলাদেশে। তো ভালো থাকবেন, পরবর্তীতে নতুন কোনো ভিডিও এবং নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।